বাবা বাবা তোমার কি হয়েছে?
আমারে বাচ্চা বাচ্চা আমাকে মেরে ফেলাবে, আমি যাই।
বাবা বাবা তোমার কি হয়েছে? বাবা বাবা কি হয়েছে তোমার?
এই মহেশ্বর, এই মহেশ্বর, দরজা খুল।
আপনার কি হয়েছে? আমার বাবা কি করেছে?
আপনার বাবা আমার থেকে পঞ্চাশ হাজার টাকা আনছে, পঞ্চাশ হাজার টাকা আনছে, এক মাসের কথা বলেছে, এখন তুই আমার টাকা দিচ্ছে না। আপনার বাবাকে আমি দাও দিয়ে কেটে হারাবো, আমাকে চিনে না তো।
আসল ঘটনাটা কি হয়েছে আমাকে খুলে বলো।
ঘটনাটা হয়েছে এক মাস আগে তোমার বাবা আমার কাছে গিয়েছে, বলছে যে আমি বন্ধন থেকে অনেক টাকা উঠিয়েছি, ঋণের জ্বালায় আমি থাকতে পারি না, আমাকে পঞ্চাশ হাজার টাকা দাও, তোমাকে এক মাস পরে সুদে আসলে দিয়ে দিব। আজকে টাকা চাইতে গিয়েছি, আজকে টাকা দেয় না, নানান ধরনের কথাবার্তা, পারলে আমাকে মারতে আসে লোকজনের সামনে। এর জন্য আজকে তোমার বাবাকে দাও দিয়ে কেটে ফেলাবো। আমাকে কি ভূতনামি মারায়? আমি কি মানুষ না?
কাকু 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 আমার বাবাকে ক্ষমা করে দিন, আপনার টাকা যত তাড়াতাড়ি হবে আমি দিয়ে দিব।
শোন উঠ, আমার টাকা তুই দিবি? তোর বাবার টাকা তুই পঞ্চাশ হাজার টাকা, এতগুলো টাকা তুই দিতে পারবি?
হ্যাঁ দিতে পারবো।
না না, আমি কিছুতেই মানবো না, এখনই আমার টাকা লাগবে।
না কাকু কাকু আমাকে সময় দিন কিছুদিনের,
কয়দিনের সময় দিব তোকে?
দুই বছর দুই মাসের,
দুই মাসের সময় আমি নিতে পারবো না।
তাহলে এক মাসের সময় দিন।
না না, আমার এখনই টাকা লাগবে, আমি কিছুতেই মেনে নিব না।
আপনি এক মাসের সময় দিন, আমি দিয়ে দিব সব ঋণ।
না না, আমি এতদিনে সময় দিতে পারবো না।
কাকু একটা সুযোগ দিন প্লিজ, কাকু একটা সুযোগ দিন।
না না মা, তুই উঠ, এদিকে শোন, তোকে আমি এক মাসের টাইম দিব, এক মাসের মধ্যে তোর যত বাবার ঋণ আছে আমাকে তুই শোধ করে দিবি, ঠিক আছে? এর বেশি কিন্তু আমি দিতে পারবো না।
কাকু আমার বাবাকে ঋণ শোধ করার জন্য একবার সুযোগ দেওয়ার জন্য অনেক ধন্যবাদ।
এক মাসের টাইম দিয়ে গেলাম, আমার ঋণটা শোধ করে দিবি, ঠিক আছে? আমি এক মাস পরে এসে পড়বো।
বাবা তুমি কেন কালো গুন্ডার কাছ থেকে এতগুলো টাকা নিয়ে এসেছো?
আর বলিস না রে, আমি বন্ধন থেকে টাকা উঠিয়েছিলাম, সবসময় বন্ধনের ছাড় আমাকে হুমকি দিয়েছে, থানার থেকে নোটিশ আসবে, আমাকে কেস করবে, আমাকে বলে জেলে নিয়ে যাবে। এর জন্য আমি ওর থেকে পঞ্চাশ হাজার টাকা ঋণ করে বন্ধনের টাকা জমা দিয়েছি। মা, তুই এতগুলো টাকার জিম্মা নিয়েছিস, তুই কি এতগুলো টাকা ওই কালো গুন্ডাকে দিতে পারবি? আমার তো খুবই ভয় লাগছে মা, তুই কেন এত বড় জিম্মা নিয়েছিস? আমার তো চিন্তায় ভাল লাগছে না রে।
বাবা তুমি চিন্তা করো না, তুমি খালি আমাকে আশীর্বাদ দাও, তোমার ঋণগুলো যেন শোধ করতে পারি।
হ্যাঁ মা, আমি আশীর্বাদ দিচ্ছি তোকে, তুই যেন ঋণগুলো শোধ করতে পারিস, করে জানি এই পৃথিবীর বুকে সবাইকে জানিয়ে দিবি যেন একটা মেয়ে হয়ে একটা বাবার কর্তব্য করতে পারে। আমি খুব অসহায় হয়ে গেলাম রে।
বাবা তুমি চিন্তা করো না, দেখো সব ঠিক হয়ে যাবে।
আমি সেই আশীর্বাদটাই করি, যা তোর ঠাম্মার কাছে আশীর্বাদ নিয়ে নে, যা আর কি করবি বল।
বাবার এতগুলা ঋণ ছিল, আমি তো জিম্মা নিয়ে নিয়েছি, এখন এতগুলা টাকা দিব কোথা থেকে? একটা চাকরির খোঁজ করতে হবে, নাহলে তো টাকাই পাবো না। হে ভগবান, আমাকে আশীর্বাদ দাও যেন আমি কিছু একটা করতে পারি।
রে মিষ্টি, তুই কান্না করতেছিস কেন? তোর কি হয়ে গেছে?
আম্মা তুমি জানো না, বাবা সব টাকা ঋণ আমি নিয়ে নিয়েছি, এখন জানি না কিভাবে শোধ করব।
হ্যাঁ। উঠ মিষ্টি, তুই তোর বাবার ঋণ শোধ করতে পারবি, তুই কান্না করিস না।
ঠাম্মা তুমি আমাকে আশীর্বাদ করো, বাবার ঋণ যেন আমি সব শোধ করতে পারি।
পারবি, পারবি।
এই বন্ধন থেকে সবাইকে ঋণ মুক্তি করে দিব আমি।
হ্যালো,
প্রিয়া, আমি খুব বিপদে পড়েছি, তোর সাথে দেখা করব।
তুই আমার অফিসের সামনে আয়, দেখা করবো।
ঠিক আছে, রাখলাম।
এত দেরি হয়ে গেছে, এখনো মিষ্টিটা আসছে না, কখন যে আসবে। কিরে মিষ্টি, এত দেরি করলি কেন আসতে?
আর বলিস না রে, অনেক টেনশনে আছি আমি। দেরি হলো রে।
কিসের জন্য দেখা করতে বলেছিলি বল?
আমার বাবা অনেক ঋণ রে, আমার টাকার দরকার ছিল।
এত টেনশন করিস না, আমি আছি না, চল আমার সাথে। এখন বল, তোর বাবার কি ঋণ?
আমার বাবা কালুগুন্ডার থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসে বন্ধনে জমা দিয়েছে। জানিস না তো, আজকে কালুগুন্ডা আমার বাবাকে মারতে এসেছিল দাম নিয়ে। আমি বাবার টাকা জিম্মা নিয়েছি।
তুই এত চিন্তা করছিস কেন? আমার কাছ থেকে টাকা নিয়ে কালুগুন্ডাকে টাকা দিয়ে দে।
না, আমি কারোর কাছ থেকে টাকা নিয়ে আমি বাবার ঋণ শোধ করবো না।
তুই অমন করে বলছিস কেন? টাকাটা নিয়ে পরেও দিয়ে দিবি।
তোর কাছ থেকে টাকা নিয়ে আমি পরে কেউ তোকে ফেরত দিব।
আমার বাবার অফিসে তোকে একটা চাকরি দিয়ে দেবো, এইটাতে পঞ্চাশ হাজার টাকা আছে, তুই চাকরি করে আমাকে মাসে মাসে দিয়ে দিবি।
তোর ঋণ আমি জীবনে শোধ করতে পারবো না, তুই আমাকে বাঁচিয়ে নিলি। তোকে যে কি বলে ধন্যবাদ দিব আমি।
তুই চল আমার বাবার অফিসে, চাকরির কথা বলবো।
May I come in sir?
Come in, come in.
বাবা, ও আমার বান্ধবী, ও খুব অসহায়, ওকে একটা চাকরির জন্য নিয়ে এসেছি তোমার কাছে।
বান্ধবী, তোমার নাম কি?
আমার নাম মিষ্টি চ্যাটার্জি।
কোন অব্দি পড়াশোনা করছো তুমি?
আমি কলেজের ফার্স্ট ইয়ার।
এ থেকে তুমি আমার অফিসে জয়েন হবে।
Okay sir. বাবা, তুমি কি করছো?
আর বলিস না, এই কালো গুন্ডার থেকে টাকা এনেছি, টাকার টেনশনে আমি ঘুমাতে পারছি না। তুই কি টাকা ব্যবস্থা করেছিস মা? কিভাবেই বা করবি এতগুলো টাকা? তোর টেনশনে আমার কিছুই ভাল লাগছে না।
বাবা, এত চিন্তা করো না, আমি টাকার ব্যবস্থা করেছি। কালু গুন্ডা আসলে টাকা সব দিয়ে দিব।
তাই নাকি মা? তুই এত কিছু করেছিস, তুই লক্ষ্মী প্রতিমা, তুই আমার মান ইজ্জত রাখেছিস, সেই কালো গুন্ডার থেকে আমাকে বাঁচিয়েছিস মা। আমার মনটা শুনে খুব ভালো লাগলো।
হয়েছে হয়েছে বাবা, আর কাঁদতে হবে না, তুমি আর চারটা খেয়ে নাও।
ঠিক আছে যা মা, হাত পা ধুয়ে খেয়ে নে, যা, আমি একটু শুয়ে। মহেশ মান্নার মেয়ে সেদিন কথা দিয়েছিল আজকে আমাকে টাকা দিবে, আজকে টাকা না পেলে মহেশ মান্নাকে আজকে দাও দিয়ে কাটবো। আমার নাম সুদখুর। ওই মহেশ মান্না, ওই মহেশ মান্নার মেয়ে, তুই ভাই হ। আজকে টাকা না দিলে মহেশ মান্না তোকে আজকে দাও দিয়ে কাটবো। আমার নাম মিস্টার সুদখুর।
কাকু কাকু কাকু, এত চিল্লাচিল্লি করছো কেন? আপনার টাকা আজকে সব দিয়ে দিব।
আজকে টাকা দিবি? আহা, খুব শান্তি পেলাম। যা যা যা, টাকা নিয়ে আয়। না, যদি টাকা না পেতাম আজকে তোর বাবাকে দাও দিয়ে কাটতাম। টাকা দিবি, তোর বাবা বেঁচে গেল। যা যা যা, টাকা নিয়ে আয়।
কাকু কাকু, নাও তোমার টাকা।
টাকা নিয়ে এসেছিস? এখানে কত টাকা আছে?
সব পঞ্চাশ হাজার টাকা আছে, গুনে নাও।
না না, তুই মুখ দিয়ে বলেছিস টাকা গুনতে হবে না, পাক্কা পঞ্চাশ হাজার টাকা আছে তো?
হ্যাঁ।
আহ, ঠিক আছে, এই যাত্রায় তোর বাবা বেঁচে গেল। আর তোর বাবাকে বলবি কোনোদিন যেন কারো থেকে সুদে টাকা না নেয়। তাহলে আমি আসি।